আজ আমি বানাবো ভোলা ফিশ তন্দুরি। তার জন্য আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা ছুরি দিয়ে এরকমভাবে গাগুলোকে কেটে দিয়েছি। এরপর মাছের মধ্যে আমি দিয়ে দেবো লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। নিয়ে তারপরে আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব টক দই, তার মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো তন্দুরি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর সর্ষের তেল। সব দিয়ে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা ভালো করে ফেটিয়ে নিয়ে এরপরে আমি মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। প্রত্যেকটা মাছের ভিতরে আমি মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। আজ আমি তন্দুরিটা এয়ার ফ্রায়ারে করব। আমি এক চামচ মতো তেল ব্রাশ করে দিলাম এয়ার ফ্রায়ারের মধ্যে। তারপরে মাছগুলো ভালো করে সাজিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে মশলাগুলো দিয়ে আমি দুশো ডিগ্রিতে পনেরো মিনিটের জন্য আমি দিয়ে দিলাম। মাঝে একবার বের করে নিয়ে মাছ থেকে বেরিয়ে যাওয়া তেলটা আমি ব্রাশে করে মাছের ওপরে একটু ব্রাশ করে দিয়েছিলাম। পনেরো মিনিট পর মাছগুলো আমি উল্টে দিয়ে তারপরে আবার একটু আমি হতে দিয়েছিলাম। শেষে নামিয়ে নিয়ে আমি চাট মশলা আর পেঁয়াজ দিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।